ব্রাত্য বসুর বাবার নাম কেন থাকবে লিস্টে? মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এনআরসি করে নাম বাদ দিয়ে দেওয়া হচ্ছে। কোথায় সত্য রয়েছে এর মধ্যে?
দেখুন, কেবলমাত্র ভোট নয়, SIR হওয়ার পরে আরও অনেক গুরুত্বপূর্ণ জিনিস উঠে আসবে। সাকিল আহমেদ, যার ভোটার লিস্টে নাম উঠেছিল নদিয়া থেকে, তখন বামফ্রন্টের রাজত্ব। সাকিল আহমেদ একজন বাংলাদেশের নাগরিক, তার ভোটার লিস্টে নাম উঠল। তারপরে সে খারিজি মাদ্রাসাগুলোতে ঘুরে ঘুরে স্লিপার সেল বানাতে আরম্ভ করলো। স্লিপার সেল বানানোর পরে বর্ধমানের খাগড়াগড়ে যখন ব্লাস্ট হলো 2014 সালে, এতদিন পরে তখন বোঝা গেল যে সাকিল আহমেদ কেন এদেশে এসেছিল। এইটা যারা করতে দিচ্ছেন না তাদের রাজনৈতিক স্বার্থটা তো খুব সামান্য, চাকরি চুরির টাকা আপনারা নেবেন, তাই তো? এই এত যে দুর্নীতি হচ্ছে সেই দুর্নীতির টাকাগুলো ভোগ করবেন, তার জন্য ভোটে জেতা দরকার। কিন্তু তার থেকে যেটা আমাদের সর্বনাশ করছেন যে এখানে সাকিল আহমেদ চলে আসছে, আমাদের দেশের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। এবং দিনের পর দিন আপনারা এই করার জন্যে পশ্চিম বাংলাতে যেটা হিন্দু বেঙ্গলি হোমল্যান্ড, সেখান থেকে হিন্দুরা নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে, বাঙালি বাংলাভাষী হিন্দু আর থাকবে না। আপনাদের কাছে ভোটটা বেশি বড়, তার জন্য আজকে জানেন কি যে সুপ্রিম কোর্টে যারা চাকরি, যোগ্য চাকরি প্রার্থী, তাদের জন্যে যারা অযোগ্য প্রার্থী তাদের নাম এখনো দেওয়া হলো না কেন, সুপ্রিম কোর্ট বলেছেন। এবং প্রত্যেকটা জায়গায় আপনারা হেরে যাচ্ছেন। আজকে যে বলছেন না ভয় দেখাচ্ছে, আপনি ভয় দেখাবেন না। গণতন্ত্রের রাজনীতির সঙ্গে অ্যাডমিনিস্ট্রেশন একটা প্যারালাল ভার্টিক্যাল, তারা আপনারা চটি চাটার জন্য নেই। তারা যদি সঠিকভাবে কাজ করে তাহলে আপনাদের সব রকম দুর্নীতি প্রথম দিনই ধরা পড়বে। যাতে প্রথম দিনই ধরা পড়ে তার জন্য যদি রাষ্ট্র ব্যবস্থার মধ্যে রাজনীতির একটা প্যারালাল ভার্টিক্যাল এই অ্যাডমিনিস্ট্রেশন, তার জন্য আপনি বিডিও হন, এসডিও হন, কাউকে আপনি ভয় দেখাবেন না। তারা আপনার ভয়ে রাজনৈতিক দলদাস হয়ে করার কাজ নয়। তাই SIR হবে, হওয়া উচিত। আপনি যখন 2005 সালে পার্লামেন্টে নিয়ে গিয়ে এই দুদেশের ভোটার লিস্ট নিয়ে দেখিয়েছিলেন, তারপরে তা আপনার কথা না শোনার জন্য স্পিকারের দিকে কাগজ ছুড়ে দিয়েছিলেন, আপনার আজকে সে কথা মনে পড়ে না? তখন তো আপনি একই কথা বলেছিলেন যে ভোটার লিস্ট ঠিক নেই। যদি ভোটার লিস্টকে নিবিড় একটা বিশ্লেষণ করা হয় তাতে আপনার আপত্তি কেন? 2005 সালে আপনার আপত্তি ছিল না, আজকে আপত্তি কেন? তার কারণ ক্ষমতার চিটে গুড়ে এই চাকরি বিক্রির টাকায় আর এই এতগুলো দুর্নীতির টাকায় আপনার লোকেরা ক্ষমতার চিটে গুড়ে আটকে গেছে, তার থেকে আপনারা বেরোতে পারবেন না। কিন্তু অ্যাডমিনিস্ট্রেশন সে নিজের মতো কাজ করবে, সেটাই সারা ভারতবর্ষে হচ্ছে, পশ্চিমবঙ্গেও হবে, সেটা হওয়া শুরু হয়ে গেছে।
বেশ, আমি দীপঙ্কর বাবুর কাছে যাওয়ার আগে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের কয়েকটা বক্তব্য শোনাবো, কিভাবে একেবারে সিকোয়েন্স হিসেবে পর পর নিয়ম মেনে মমতা বন্দ্যোপাধ্যায় হুমকি দিয়ে গেছেন, হুঁশিয়ারি দিয়ে গেছেন। কাদের দিয়ে গেছেন শুনুন, ফিরছি আলোচনায়, ডিবেটে শুনুন।
আমাকে অত কাঁচা খেলোয়াড় ভাবা লাভ নয়। কোনো পুলিশকে আমি এখন কথা বলি না। কেন বলি না? না তো তারা এখন নাকি Election কমিশনের আন্ডারে। আচ্ছা, দুদিন বাদে তো Election কমিশনে চলে যাবে, তখন তাদের সাথে কথা বলবো, এখন বলবো না। I am not a weak person.
বিএলওদের কাছে আমার অনুরোধ থাকবে, ভোটার লিস্ট থেকে কারো নাম যেন বাদ না যায় সেটা দেখার। Election কমিশন তার নোটিফিকেশন যখন হবে ডেট অফ Election, তখন থেকে এটা Election কমিশনের আন্ডারে যায়। তার আগে স্টেট গভর্নমেন্ট, আবার Election এর পরেও স্টেট গভর্নমেন্ট। সুতরাং এটা মনে রাখবেন, আপনারা চাকরি করেন স্টেট গভর্নমেন্টের।
বিডিওদের ভয় দেখাচ্ছে, এসডিওদের ভয় দেখাচ্ছে, ডিএমদের ভয় দেখাচ্ছে, পুলিশকে ভয় দেখাচ্ছে। আমি বলি Election কমিশন আসে আর যায়, তারপরে কিন্তু রাজ্য সরকার থাকে। Election কমিশনের আয়ু Election চলাকালীন 3 মাস।
দীপঙ্কর বাবু, এখানে যারা চাকরি করেন তাদের তো এখানেই চাকরি করতে হবে, এখানের নিয়ম মানতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ডিকটাট মানতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় হুঁশিয়ারি দিয়ে দিচ্ছেন, তারা কেন Election কমিশনের কথা মানবে? তারা তো ভয় পেয়ে যাচ্ছে, নিশ্চয়ই ভয় পাচ্ছে। উল্টে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন নাকি কেন্দ্র সরকার ভয় দেখাচ্ছে ডিএমদের, বিডিওদের। বলুন।
শুভ সন্ধ্যা সবাইকে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।